দেশের রাজনৈতিক অঙ্গনে অবতারণা হয়েছে এক সৌহার্দ্যপূর্ণ দৃশ্যের। শনিবার জাতীয় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে পড়া জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে দেখতে রাতে হাসপাতালে ছুটে গেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার সঙ্গে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ড আবদুল মঈন খান। জামায়াতের আমিরকে দেখে বেরিয়ে যাওয়ার সময় গণমাধ্যমের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল। তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশেই তিনি জামায়াতের আমিরকে দেখতে এসেছেন। মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক শিষ্টাচার হিসেবে দেখতে আসা আমাদের দায়িত্ব। রাজনৈতিক নেতারা অসুস্থ হয়ে পড়লে তাকে দেখতে যাওয়া আমাদের পবিত্র দায়িত্ব বলে মনে করি। উল্লেখ্য, শনিবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশের সভাপতি সমাপনী বক্তব্য দিচ্ছিলেন ডাক্তার শফিকুর রহমান। বক্তব্যের এক পর্যায়ে তিনি হঠাৎ পড়ে যান। নেতাকর্মীদের সহযোগিতায় উঠে দাঁড়ালেও আবার অসুস্থ হয়ে পড়ে যান। পরে তিনি মঞ্চে বসেই নিজের বক্তব্য শেষ করেন। এরপর তাকে দ্রুত রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মির্জা ফখরুল জানান, জামায়াত আমির আগের চেয়ে অনেক ভালো আছেন এবং তিনি আশ্বস্ত হয়েছেন। তিনি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করে বলেন, বাংলাদেশের রাজনৈতিক সংকটময় মুহূর্তে আমির সাহেবের সুস্থ হওয়াটা জরুরি বলে মনে করি। এই সময় জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামায়াতের আমিরকে বিএনপি নেতারা দেখতে আসায় তারা কৃতজ্ঞতা প্রকাশ করছেন। তিনি আরও জানান, জামায়াতের আমির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ম্যাডামকে সালাম জানিয়েছেন। এছাড়া টেলিফোনে ডাক্তার শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু। জামায়াত আমিরের একান্ত সহকারী নজরুল ইসলাম জানিয়েছেন, শফিকুর রহমান বর্তমানে সুস্থ আছেন এবং বিপদমুক্ত রয়েছেন। বিশেষজ্ঞ চিকিৎসকরা তার চেক আপ শেষে তাকে হাসপাতাল থেকে বাসায় গিয়ে সম্পূর্ণ বিশ্রামের পরামর্শ দিয়েছেন। জামায়াত আমিরের অসুস্থতা এবং তাকে দেখতে বিএনপি নেতাদের হাসপাতালে যাওয়াকে আপনি কীভাবে দেখছেন? এটি কি দেশের রাজনীতিতে নতুন কোনো ঐক্যের ইঙ্গিত? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, ছাত্র আন্দোলন এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেল দৈনিক শব্দমিছিল the daily Shabdomichil subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।